বিসমিল্লাহির রহমানির রহিম। আজান করবো একটু পরেই। আমার সময় নাই, সময় নাই। কোনো স্লোগান হবে না। এই, বন্ধ করো। কোনো স্লোগান হবে না। একটা স্লোগানও দিবেন না, তাহলে কিন্তু আমি সময় পাবো না বক্তব্য দেওয়ার জন্য।
শিক্ষক মণ্ডলী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দকে। নওশাদ, রেডি? ওটা শুনে দাও।
মাগরিবের বিরতির পরে আমরা দুই একটা গান, দুই চারটা গান শুনে তারপর যাবো, ঠিক আছে? ঠিক আছে না? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমি আজকে এই কথাটি স্মরণ করিয়ে দিতে চাই, বিএনপি উন্নয়নের রাজনীতি করে, ঠিক কিনা? বিএনপি শান্তির রাজনীতি করে, বিএনপি গণমানুষের রাজনীতি করে, বিএনপি ছাত্র ছাত্রীদের ভালো মন্দ দেখার রাজনীতি করে, ঠিক না? এই যে আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সাহেব বললেন যে 17 বছর আগে এই স্কুল আমি প্রতিষ্ঠা করেছিলাম। 17 বছর আগে। নাম ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়ের নাম ছিল। সেই স্কুল এই 17 বছরে নাম পরিবর্তন করে 17 টাকাও দেওয়া হয় না। কি স্যার, ঠিক আছে? ঠিক আছে? দেয় নাই। এই অবস্থা দেখে আমি মাঝে মধ্যে খবর নিতাম আমাদের নেতাদের কাছ থেকে, রূপপুরের নেতাদের কাছ থেকে, যে কি অবস্থা। বললো যে আপনাদের প্রতিষ্ঠাতা এটাই নামটাও কেটে দিছে, আমি যে স্কুলের প্রতিষ্ঠাতা সেটাও কেটে দিছে। অবস্থাটা বুঝে দেখেন। যাই হোক, আপনারা কিছু ডকুমেন্টারি ফিল্ম দেখছেন উন্নয়নের, উন্নয়নের, উন্নয়ন মানে বিএনপি, উন্নয়ন মানে খালেদা জিয়া, উন্নয়ন মানে তারেক রহমান, ঠিক কি না? অতএব এই স্কুলে 17 বছর 17 টাকাও দেয় নাই। আর এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার পতনের পরে মাত্র এই 6 মাসে, 7 মাসে আমরা স্কুলের জন্য 1.5 কোটি টাকা